এইখানে যে জিনিসগুলো দেখতে পারতেছেন না, এখানে আপনারা কাপ, গ্লাস, মানে স্মার্টনেস যা যা লাগে স্মার্টনেসের জন্য সবকিছু এখানে দেয়া আছে।
জি ভাইয়া।
এবং এটা প্লাস্টিক বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবং প্রিন্ট, এই প্রিন্টগুলো অনেকে চিন্তা করে যে প্লাস্টিকের প্রিন্ট উঠে যায়, এগুলা কোনো ওঠার কোনো চান্স নাই, ঠিক আছে, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এবং এটার বর্তমান প্রাইস যদি আমি দেখি,
আসসালামু আলাইকুম বাজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহর রসিম রহমত অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ভিউয়ার্সদেরকে আপনি আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে প্রোডাক্ট দেখাবো হচ্ছে মূলত এসিআই প্রিমিয়াম প্লাস্টিকের কিচেন মাস্টার। কিচেন মাস্টার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুটোটা কালারে আজকে দেখাবো ইনশাল্লাহ। এবং টোটাল প্রাইস সম্পর্কে, বর্তমান প্রাইস কত এবং কিভাবে নিতে পারবে, কোথায় থেকে নিতে পারবে, কিভাবে আমরা ডেলিভারি করি, সবকিছু আমরা জানাবো ইনশাল্লাহ। তো আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid official 365 YouTube channel. YouTube channel থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ যারা যারা এই কাজটি করে ফেলেছেন। আজকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এসিআই প্রিমিয়াম প্লাস্টিকের কিচেন মাস্টার, চমৎকার কিচেন মাস্টার। এটার বর্তমান প্রাইস কত সবকিছু আজকে জানাবো ইনশাল্লাহ, সাইজ কত সবকিছু জানাবো এবং কিভাবে ডেলিভারি পাবেন ওইটা সম্পর্কে জানাবো। তো ইমরান ভাই, আমরা যদি ফার্স্টে একটু শুরু করি উপর থেকে। ফার্স্টে আপনারা ফার্স্টে আপনারা এখানে দুইটা লক পেয়ে যাবেন সবগুলাতে, যতগুলো কিচেন মাস্টার আছে সবগুলাতে।
জি ভাই, উপর থেকে শুরু করলে অনেক ভালো হয়।
তো উপরে যে ডোরটা, এটা হচ্ছে আপনার লাইক এ গ্লাস, বাট এটা গ্লাস না, এটা হচ্ছে চাষ প্লাস্টিকের মতো, এটা গ্লাস না আর কি, এই আর কি প্লাস্টিকের মধ্যেই একটা অন্যরকম ম্যাটেরিয়াল এটা। আমি যদি এখানে ওপেন করি ফার্স্টে, এখানে আপনারা এখানে দুইটা ক্লিপ লক পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। এটা হচ্ছে সিস্টেমটা কি, আপনার উপরে যখন পাঞ্চ করবেন এটা লক হয়ে যাবে, ঠিক আছে ভাই।
জি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখানে যখন আপনি আবার এটাতে পাঞ্চ করবেন তখন এটা খুলে যাবে। তো এটা মোটামুটি সবাই এটার ইউজ জানে। তারপর এখানে ম্যাগনেট দেয়া আছে সবগুলাতে, আমি যদি সবগুলা খুলি সবগুলাতে এবার এখানে ম্যাগনেট দেয়া আছে আর এইখানে স্ক্রু দেয়া আছে। তো ম্যাগনেট আর লোহা কিন্তু এটা বুঝতেই পারতেছেন। তো এখানে এটা ছুটে থাকার বা এটা ফাঁকা ফাঁকা হয়ে থাকার কোনো অপশন নাই ভাই, ঠিক আছে।
জি ভাই,
এখানে আপনি যখন এখানে আনবেন অটোমেটিক সে ম্যাগনেট ভাবে নিয়ে নিবে, ঠিক আছে। তারপরে দেখি এইখানে কোম্পানি, এসিআই কোম্পানি আপনাদেরকে দুইটা, এটা কি বলে, পাতিল রাখার জন্য বা যাই বল, আর আমার নামটা মনে নাই, এই দুইটা ফ্রি দিচ্ছে। তো এটার প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস 15 টাকা, 15 টাকা, 30 টাকা, আপনারা ফ্রি পাচ্ছেন, ভেরি গুড। এবং এটা যদি আমি রাখি, রাখার পরে ভাই একটু যদি কাছে আসেন, একটু ক্লোজলি ওইখানে, হ্যাঁ, এইখানে যে ছিদ্রগুলো আপনারা দেখতে পারতেছেন, এইখানে ছিদ্র আছে, প্লাস হচ্ছে এইখানেও আছে, পুরোটা জুড়ে হচ্ছে ছিদ্র। তো ছিদ্রগুলো কেন আমি যদি একটু এক্সপ্লেইন করি, একটা এক্সপ্লেইন করলে মোটামুটি আপনি সবগুলো বুঝে ফেলবেন, ঠিক আছে? আপনারা খাবার দাবার যখন রাখবেন ভিতরে গরম যখন থাকবে, এটার হাওয়াগুলা, গরম হাওয়াগুলা বাহিরে চলে যাবে। এটা যদি না দিত তাহলে হয়তো বা খাবার দাবারগুলো নষ্ট হয়ে যেত, ঠিক আছে? তো এটা দেওয়ার কারণে খাবার দাবার নষ্ট হবে না, গরম হাওয়াগুলো বাহিরে চলে যাবে এবং ভিতরের, বাহিরের যে ঠান্ডা বাতাসটা ওইটা ভিতরে ঢুকবে।
জি ভাই বুঝতে পারছি।
কথা কি বুঝতে পারছি?
জি ভাই বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তো এটা আমরা লক করে দিলাম। এবং যারা যারা মনে করতেছেন যে এটার প্লাস্টিকটা কেমন না কেমন বিল্ড, তো ACI Primo plastic is the best. আর আমি যদি একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই ভাই, একটু নিচে থেকে আসতে হবে আপনাকে। জি, এই যে এইখানে এই জিনিসটা কি দেখতে পাচ্ছেন ভাই?
জি ভাই দেখতে পারতেছি তো।
এটা কি জানেন আপনি?
এটা হচ্ছে একটি
জি, একটি লোহার রড।
লোহার রড এবং পাইপ।
জি, আমি যদি এইখান থেকে উপর থেকে প্রেসার ক্রিয়েট করি, নিচে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না।
জি ভাই। না ভাই।
আচ্ছা, এখানে শুধু এইটাতেই না, এটাতে, এটাতে এবং এইটাতে, মানে সবগুলাতে যেখানে প্রয়োজন ওইখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে ভাই? আর এটার হাতলগুলা কিন্তু খুবই smart. Smart kitchen rack, kitchen master, নামটা যেমন কাজে ওই রকমই সেম। তো এটার কালারটা হচ্ছে কি কালার আমি জানি না, পেস্ট কালার মেবি, কালার আমার ওইরকম আইডিয়া নাই, আমি ওইটা বলছি না, ঠিক আছে? আর এখানে আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা স্টেপ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 4 স্টেপ কিচেন মাস্টার। এটার প্রাইসও বলবো, ডিসকাউন্টও বলবো, ঠিক আছে? আপনারা যদি পাশে আরেকটা দেখি ভাই, এখানে কিন্তু আরো চমৎকার একটা কালার। তো এই কালারটাও চলে, এটাও চলে, আপনার যেটা প্রয়োজন আপনি ওইটাই নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। জাস্ট আপনি আমাকে ফোন দিবেন, স্ক্রিনে দেন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে 1 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে ডেলিভারি। এবং সবচেয়ে বড় যে বিষয়টা ইমরান ভাই বলবো, আচ্ছা জি অবশ্যই, সবচেয়ে বড় যে বিষয়টা, এটা এইখানে যেভাবে দেখতে পারতেছেন আপনারা, সেম এইভাবে ফিটিং করে ভালো করে প্যাকিং করে আমরা কুরিয়ার অফিসে বুকিং দিই।
জি ভাই বলেন ভাই, অবশ্যই বলবেন।
কেননা যদি আমরা একটু গাফলতি করি তাহলে হয়তো বা এটা প্রবলেম হতে পারে, ভেঙে যেতে পারে, কাস্টমারের মন খারাপ। তো এটাকে আমরা করতে পারি?
জি না ভাই।
অবশ্যই না। আমাদের বিজনেসটা যেহেতু মূলত টোটালি অনলাইনে, তো আপনারাই হচ্ছেন আমাদের বিজনেসের মূল চাবিকাঠি। আপনাদের যদি আমি মনে কষ্ট দিই আমার বিজনেস চলবে না, ঠিক আছে?
জি ভাই।
আর এখানে যদি আমি একটু দেখি ভাইয়া, একটু যদি সাইড করে আমি দেখি, এখানে যে জিনিসগুলো দেখতে পারতেছেন না, এখানে আপনারা কাপ, গ্লাস, মানে স্মার্টনেস যা যা লাগে স্মার্টনেসের জন্য সবকিছু এখানে দেয়া আছে।
জি ভাই।
এবং এটার প্লাস্টিক বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবং প্রিন্ট, এই প্রিন্টগুলো অনেকে চিন্তা করে যে প্লাস্টিকের প্রিন্ট উঠে যায়, এগুলা কোনো ওঠার কোনো চান্স নাই, ঠিক আছে? ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এবং এটার বর্তমান প্রাইস যদি আমি দেখি ভাই, একটু কাছে আসেন, আমরা সরাসরি দেখাবো, আমার মুখের কথা কোনো কথা হবে না। এখানে কত দেখা যাচ্ছে ভাই? কত?
জি দেখা যাচ্ছে?
7700 টাকা ভাই।
জি 7700 টাকা। ভয় পাওয়ার কোনো কারণ নাই, 7700 টাকা আমরা ধরতেছি না। আচ্ছা এটা ডিসকাউন্ট তো বলবো, আমি তো এটা সাইজটাই বললাম না, ভুলে গিয়েছিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। আমি যদি এটা সাইজটা দেখে একটু খেয়াল করেন,
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, সাইজটা দেখানোর আগে আমি একটা কথা বলতে চাই।
বলেন।
আপনার ভিউয়ার্সরা তো এতদিন আপনাকে অন্য একটা রুমে ভিডিও করতে দেখেছে।
ও
আচ্ছা, আজকে এখন হঠাৎ করে এটা কোথায় নিয়ে এলেন আমাকে?
ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন, আমাদের শোরুমটা পুরাই ভরা, ওইখানে ভিডিও করার মতো স্পেস পাচ্ছিলাম না, এই জন্য এইখানে রেডি করছি।
ও আচ্ছা ভাই।
তো একটু গোডাউন তো গোডাউনই, আপনার প্রোডাক্ট দরকার, আপনার প্রোডাক্ট দেখেন, এত কথা বলেন কেন, এদিকে আসেন। আচ্ছা আমরা যদি এটা হাইটটা দেখি, একেবারে নিচ থেকে দেখতেছে ভাই, ঠিক আছে?
জি ভাই।
একেবারে নিচ থেকে যদি আমি উপরে দেখি, এটা হচ্ছে 52 ইঞ্চি, এটা টোটাল 52 ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা 52 ইঞ্চি ফুট কত হয় এটা আমি জানি না, আপনারা হিসাব করে নেবেন, আপনার ইঞ্চি হিসাবটা আমি দিচ্ছি। তারপর এখান থেকে যদি আমি এটার লেন্থ দেখি, এটা হচ্ছে 31.5, ঠিক আছে, 31.5 ইঞ্চি দেখা যাচ্ছে ক্লিয়ারলি। যদি প্রবলেম একটু ক্লোজ করে ফেলেন, সমস্যা নেই। হ্যাঁ 31.5, I mean 31.5 ইঞ্চি দেখা যাচ্ছে।
জি ভাইয়া, দেখা যাচ্ছে একদম ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে। তারপর আমরা যদি ডিপটা একটু দেখি, ডিপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডিপটা হচ্ছে প্রায় 16 ইঞ্চি, 16 ইঞ্চি, এটা কিন্তু একদম পারফেক্ট।
জি ভাইয়া, 16 ইঞ্চি।
এবং এটার যে কালারটা, এটা কিন্তু দেখতে পারতেছেন আপনারা, ঠিক আছে?
জি ভাইয়া।
এটার কালার এটা, এবং এটার ফুল বডির কালার হচ্ছে এইটা। আপনারা এটাতেও কিন্তু 15 টাকা 15 টাকা করে 30 টাকার প্রোডাক্ট আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ভাইয়া তো কিপটা কেন, ওনারা কি 50 টাকা দিতে পারলো না?
ভাই কিচ্ছু করার নেই ভাই, দুঃখের মাদারবোর্ড।
ভাই কোম্পানি দিছে ভাই, আমরা শুধু ভিডিও করতেছি।
জি জি সেটাই সেটাই, কোম্পানি দিয়েছে, যদি আমার এবিলিটি থাকে আমি দিয়ে দিব, প্রবলেম নেই।
হ্যাঁ ভাই, অনেকে মেসেজ করে বলতে পারে বা কমেন্ট করে বলতে পারে যে 15 15 30 টাকা দিল কেন, 50 টাকা দিলেও তো পারতো।
আচ্ছা 50 টাকা সেটা যদি বলে তাহলে আমি কি করবো? এগুলো যদি বাজারে খুঁজে পাই, কোথায় সেল করে আমি নিজেও জানি না, যদি খুঁজে পাই আমি আপনাদের জন্য একটা করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে 45 টাকা হবে, 15 15 15 45। আচ্ছা 60 টাকা, আচ্ছা ইনশাল্লাহ যদি হয় পসিবল।
আচ্ছা, আরেকটা দিয়ে দিয়েন ভাই। হ্যাঁ ভাই, 60 টাকা ইনশাল্লাহ। আচ্ছা,
তবে এটা সিরিয়াসলি কেউ নিয়ে না, জাস্ট একটু মজা করলাম, ভিডিও দেখতে দেখতে হয়তো একটু বোর হয়ে গিয়েছেন এই জন্য। তো এটার এমআরপি হচ্ছে 7700 টাকা, 10% ডিসকাউন্ট হচ্ছে 6930 টাকা, এবং এটা টোটাল ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশের জন্য ফ্রি ভাই। কেন ইমাজিন?
পুরো বাংলাদেশের জন্য ফ্রি?
জি ইনশাল্লাহ পুরো বাংলাদেশের জন্য ফ্রি
আমার মনে হচ্ছে আপনি এই কথাটা কিরকম জানি মিথ্যা কথা মিথ্যা বললেন।
ভাই, যেটা বলছি ওইটাই হবে ইনশাল্লাহ, পাও কথা বলি না।
না ভাই, এটা আপনি দিবেন না।
আমার ভিউয়ার্সরা আমাকে যারা চিনে তারা বুঝে যে আমি কখনো পাও কথা বলি না, যেটা বলি ওইটাই। এবং এটা যদি অর্ডার করতে চান অবশ্যই আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার অফিস থেকে দিয়ে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারবেন।
আপনি ফ্রি হোম ডেলিভারি কিভাবে দিবেন ভাই? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
জি ইনশাল্লাহ আমি দিব। আমার ভিউয়ার্সদেরকে আমি ভালোবাসি, পছন্দ করি, তারা আমাকে বিশ্বাস করে ভালোবাসে, তাদের বিশ্বাস আমার কাছে হচ্ছে আমানত।
ভাইয়া একটা পার্সেল পাঠাতে গেলে তো 2000 টাকার মতো খরচই হয়ে যায়, আপনি এই 7000 টাকার ভিতরে কিভাবে দিবেন?
না ভাই, ওইটা না ভাই, ওইটা বলবো না, এটার খরচটা কমই, ওইটা আমি মেনশনই করতে চাচ্ছি না। আমি যা দেই দেই, এটা কাস্টমারও দেখে, ওই স্লিপে লেখা থাকে কত টাকা দেয়া লাগে, ঠিক আছে ভাই? তো 7700 টাকা এমআরপি থেকে 10% ডিসকাউন্ট 6930 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। বেশি কথা বাড়ালাম না, অনেক কথা বলে ফেলেছি। নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমি বাইজিদ আহমেদ বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।